আপনার সাথে অন্যায় করা মানুষটার দিকে একবার তাকিয়ে দেখবেন, তার ভিতরে বিন্দু পরিমাণে কোনো অনুশোচনাবোধ নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন, আর আমার পুরো ভিডিওটা দেখে পাশে থাকবেন। অনেক সময় পরিস্থিতির কাছে আমরা এতটাই অসহায় হয়ে পড়ি যে আমাদের সঙ্গে অন্যায় হচ্ছে এটা জানা সত্ত্বেও প্রতিবাদ করার মতো কোনো ক্ষমতা আমাদের থাকে না। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে যে মানুষগুলো আমাদের সাথে অন্যায় করে সেই মানুষগুলোর ভিতরে কোনো বিন্দু পরিমাণে অনুশোচনা বোধ নেই, কিন্তু আসলে আমাদের পরিস্থিতি এতটাই খারাপ থাকে সেই সময় যে আমরা প্রতিবাদ করবো এই ক্ষমতাটাও রাখি না। আর ক্ষমতা যদি থাকেও প্রতিবাদ করা, তাহলে কিন্তু এসব মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করা কোনো মানে হয় না। কারণ যে জানে যে অন্যায় করতেছে সে নিজে যদি সংশোধন না করে তাহলে এসব মানুষের কাছে প্রতিবাদ করাটা একটা মূর্খামি। কারণ যে খারাপ সে কখনোই প্রতিবাদ করলে সে ভালো হয়ে যাবে। আর যদি এসব মানুষ ভালো হয় তাহলে কয়েকদিনের জন্য, দীর্ঘদিনের জন্য না। তো একটা খারাপ মানুষকে ভালো করা যায় শাসন করে, তবে বেশি দিনের জন্য না, মাত্র কয়েকদিনের জন্য একটা খারাপ মানুষকে ভালো করা যাবে। কারণ খারাপ খারাপ মানুষকে শাসন করে ভালো করা মানে কয়েকদিনের জন্য সুখ টেনে আনা, সারা জীবনের জন্য সে কখনোই ভালো হবে না যতদিন না সে নিজে থেকে বুঝতেছে যে না আমি অন্যায় করতেছি, আমার ভালো হয়ে যাওয়াটা উচিত। কিন্তু যদি সে না বোঝে এটা, তাহলে কিন্তু তাকে শাসন করে ভালো করাটা কোনো মানেই হয় না। কারণ কয়েকদিনের জন্য সে ভালো হবে। কাউকে শাসন করলে ভয়ে সে 2-4 দিন, 8 দিন, এক সপ্তাহ হয়তো আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, তারপরে যখন সে ভুলে যাবে আপনার শাসনের কথা, তার আপনার ভয়ের কথা, তাহলে কিন্তু সে ঘুরে আপনার সাথে একই রকম খারাপ ব্যবহার করবে। তো খারাপ মানুষকে শাসন করে মাত্র কয়েকদিনের জন্য ভালো রাখা যায়, সারা জীবনের জন্য কখনোই ভালো করা যায় না। সে যদি মন থেকে ভালো হয়ে যায় তাহলে সে ভালো হবে, তাছাড়া কখনোই না। তো আল্লাহ তাআলা তো একটা কথা বলেছে যে রাতারাতি দুইটা পাহাড় যদি একত্র হয়ে যায় তাহলে সেটা বিশ্বাস করবেন, কিন্তু একটা খারাপ মানুষ ভালো হয়ে গেছে এটা কখনোই বিশ্বাস করবেন না। তো খারাপ মানুষ ভালো হবে এটা কখনোই হতে পারে না।
তবে সবচেয়ে বড় বিষয় হলো যে একটা মানুষ যে একটা মানুষের সাথে অন্যায় করতেছে, খারাপ করতেছে, এটার জন্য কোনো অনুশোচনা বোধ নেই, এটা দেখে আমার বেশি অবাক লাগে। তো এসব মানুষ কিন্তু কখনোই ক্ষমার যোগ্য হয় না। তো এসব মানুষ কখনোই হয়তো ক্ষমা পাবে না। তো মানুষের কাছ থেকে ক্ষমা না পেলেও আল্লাহ হয়তো কখনোই তাদেরকে ক্ষমা করবে না। কারণ একটা মানুষ অন্যায় করতেছে জানে শুনে, সামনের একটা মানুষের কষ্ট হচ্ছে জানে শুনেও যদি সে কখনো সংশোধন না করে, তাহলে এসব মানুষের কিন্তু কখনোই বেঁচে থাকতে নয়, মরার পরও কিন্তু এসব মানুষের কখনোই ভালো হবে না। তো আমার মতো মানুষ এসব মানুষকে কখনোই ক্ষমা করবে না। তো আমার সাথে যারা অন্যায় করে আমি কখনোই তাদেরকে ক্ষমা করব না। যদি না জেনে কেউ অন্যায় করে ক্ষমা চায় তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু জানে শুনে অন্যায় করে তারপরেও যদি তার ভিতরে কোনো অনুশোচনা বোধ আমি না দেখি, তাহলে এসব মানুষকে আমি কখনোই ক্ষমা করব না। তো আপনাদের চারপাশেও দেখবেন যে এমন অনেক লোকই আছে যে আপনার সাথে অন্যায় করতেছে কিন্তু তার মনের মধ্যে কোনো অনুশোচনা বোধ নেই। তো এসব মানুষের থেকে সাবধানে থাকবেন, আর এসব মানুষকে কখনোই ক্ষমা করতে যাবেন না। তো এরা হলো কাল সাপের মতো, এরা কয়েকদিনের জন্য হয়তো ভালো হতে পারে আপনার ভয় দেখানোর কারণে, কিন্তু সারা জীবনের জন্য কখনোই ভালো হবে না। তো এরকম মানুষকে বিশ্বাস করাটা কিন্তু অনেক বোকামি। কারণ মানুষ যদি জানে যে আমি অন্যায় করতেছি, তো সে মানুষ সারা জীবন আপনার সঙ্গে অন্যায় করবে, সে কখনোই ভালো হতে পারে না। তো এরকম মানুষের সাথে দূরে থাকবেন।